হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের phone reasonable price, market challenge করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইয়া, আজকে অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
একদম রিজনেবল, একদম মানে মার্কেটের সেরা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যাতে সবাই একটা ফোন কিনতে পারে।
হ্যাঁ, সবাই একটা ফোন কিনতে পারে, এটাই হচ্ছে।
শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ। শপ নাম হচ্ছে আপনার সেল টাউন, শপ নম্বর হচ্ছে ছয়শো পঞ্চান্ন।
আচ্ছা,
এখানে আসলে আপনি অল টাইম আমাকে পাবেন।
ওকে। এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনে থাকছে?
এগুলো হচ্ছে আপনার যে কোনো ফোন আমার এখান থেকে নিলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ধরেন যারা ঢাকার বাইরে আমাদের থেকে ফোন নেবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনার ফোনটি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর বাকি টাকা পরিশোধ করবেন ফোনটা হাতে পাওয়ার পর।
আচ্ছা
এরপরেও যদি আপনার ফোনটা হাতে পেয়ে আপনার পছন্দ না হয় বা মন মতো না হয়, সেক্ষেত্রে আপনি ওটা রিটার্ন করে দিতে পারবেন, আপনার বাকি টাকা ব্যাক করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমরা হাই বাজেট থেকে শুরু করি, কি বলেন?
আজকে হাই বাজেট থেকে শুরু করবেন? দেন হাই বাজেট থেকে শুরু করি।
আজকে হাই বাজেট থেকে শুরু করি। আচ্ছা,
হাই বাজেটে আপনার অ্যাভেলেবেল আছে iPhone thirteen pro, জি two fifty six GB.
iPhone thirteen pro।
এটা এটা অনলি ব্যাটারি চেঞ্জ আছে, বাট হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ থাকবে, এছাড়া সব কিছু ঠিক থাকবে।
হ্যাঁ, অনলি ব্যাটারি চেঞ্জ, সব অথেন্টিক আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায় iPhone thirteen pro।
কত? আটান্ন হাজার টাকা। আচ্ছা, iPhone thirteen pro hundred percent battery health থাকবে, ব্যাটারিটা চেঞ্জ থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, সব কিছু অথেন্টিক থাকবে, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
জি,
যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস পাচ্ছি মাত্র কত?
যোগাযোগ করবেন আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার, নাকি আর কিছু কমাই দিবেন?
যেন আরও দু এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতান্ন হাজার টাকা অনলি।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, সাতান্ন হাজার টাকা।
জি, এরপর দেখবো হচ্ছে আপনার Samsung S twenty two ultra, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
তারপর S twenty two ultra, ওকে,
এটার বিষয়ে না বললে না, সবাই জানে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি তিপ্পান্ন হাজার টাকায়, অনলি তিপ্পান্ন হাজার টাকায়, only তিপ্পান্ন হাজার টাকায়।
তিপ্পান্ন হাজার টাকা। S twenty two ultra তিপ্পান্ন হাজার টাকা। র্যাম রোম কত বললেন এটা?
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। খোলা ফিটিং তো থাকবে না? না, একদম ফুললি ফুল অথেন্টিক থাকবে।
না না না, একদম অথেন্টিক আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু সচরাচর এখন এত ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
এই দেখেন যে ইউজ করছে, এই দেখেন একদম পলি দিয়ে ইউজ করছে, দেখছেন।
খুবই যত্ন সহকারে ইউজ করছিল, চাইলে আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া
এরপর দেখবো হচ্ছে আপনার Infinix Note thirty yeah Note forty Pro plus five G, Note forty Pro plus five G.
hot forty pro plus five G. আচ্ছা, note forty, হ্যাঁ, ওকে
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, five thousand mAh battery.
okay,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায় Infinix Note forty Pro plus five G.
চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, কাস্টমার গেলে জিতবে নাকি আর কিছু কমাই দিবেন আজকে?
ভালো প্রাইজিংয়ে অবশ্যই জিতবে ভাই, এরকম কন্ডিশনে এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাইজান।
আচ্ছা আচ্ছা, এই ফোনটাগুলো কিন্তু wireless charging supported, curve display পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, শপে আসলে কিছু ওনার করে দিন। হ্যাঁ,
যান, অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা কিছু না কিছু বা গিফট দিয়ে দিব।
ওকে,
এরপর দেখবো আপনার Xiaomi Civi two.
Xiaomi Civi two,
জি, এটাও বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন এডিশন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় Xiaomi Civi two.
আচ্ছা আচ্ছা, সিভি টু, সামনে ডুয়েল পাঞ্চ হোল ক্যামেরা দেখতেই পারছেন, কার্ভ ডিসপ্লে।
সামনেও ডুয়াল ক্যামেরা ভাই, ক্যামেরা অস্থির, কার্ভ ডিসপ্লে।
ভাই আর কিছু কমানো যায়?
শপে আসলে অবশ্যই কিছু কমায় অনার করে দেবো।
আচ্ছা আচ্ছা, শপে চলে আসবেন, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এরপর দেখবো হচ্ছে আপনার Oppo Reno five Pro।
Oppo Reno five Pro,
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্ট এটা, কার্ভ ডিসপ্লে।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো ফাইভ প্রো।
শপে আসলে তো ডিসকাউন্ট থাকবে।
ভাই ডিসকাউন্ট করে দিচ্ছি অলরেডি, তারপরে চেষ্টা করবো আর কি।
আচ্ছা, শপে চলে আসবেন, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এলজি ভেলভেট।
এলজি ভেলভেট,
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন এডিশন আর কি।
আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, অরোরা গ্লো কালার,
হ্যাঁ, এটা আপনার আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে।
উনিশ হাজার পাঁচশো। বরাবর উনিশ করা যায় না?
যান বরাবর উনিশ করে দিলাম আপনার কথা মতো।
আচ্ছা, উনিশ হাজার টাকায় এলজি ভেলভেট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে যারা একদম ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চাচ্ছেন একদম রিজনেবল ইয়া প্রাইসে, তারা নিতে পারেন এটা পিক্সেল সিক্স।
আচ্ছা, ওকে, Google Pixel six,
এটা আজকে super offer প্রাইসে থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
কি বলেন, উনিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্স?
অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় Pixel six.
আসলেই কোনো সমস্যা থাকবে না ফোনে?
আসলে ভাই না না ভাই, কোনো সমস্যা নেই ফোনে।
ফুললি ফুল অথেন্টিক থাকবে।
ফোন আপনার যে ইউজ করছে সে একটু আর কি কাভারের স্ক্র্যাচ আছে, আর আদার্স কোনো প্রবলেম নেই, একদম অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা থাকবে অথেন্টিক, যা সামান্য কাভারের ফাঁকগাছগুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, অবশ্যই কিন্তু অফার প্রাইস, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ভালো প্রাইস।
এরপর দেখবো Oppo F twenty one Pro, এটা আট GB RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Oppo F twenty one Pro, ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
কমাই দেন না ভাইয়া,
যেন আঠারো করে দিলাম ভাই, আঠারো করে দিলাম, অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন Oppo F twenty one Pro.
আঠেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখবো রিয়েলমির মধ্যে একদম update device, waterproof device, Realme C seventy five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
okay, Realme C seventy five,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
okay, ষোলো হাজার পাঁচশো, পনেরো দিন ইউজ, মানে এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
অনলি পনেরো দিন ইউজ। এই দেখেন ভাই, অনলি পনেরো দিন ইউজ, এই দেখেন একই কথা ভাই,
এখনও অফিসিয়াল ওয়ারেন্টি প্রায় কত আছে, এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, একদম নতুন ফোন, যারা নতুন ফোন চাচ্ছেন রিজনেবল প্রাইসে হাতের নাগালে অবশ্যই সি সেভেন্টি ফাইভটা নিতে পারেন। সব কিছু কিন্তু আছে আইপি সিক্সটি নাইন রেটিং এর। তারপর ভাইয়া
এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi Note thirteen Pro, দুইশো megapixel camera, dual stereo speaker, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi Note thirteen Pro, okay, আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো, বরাবর তেইশ করে দেন না ভাইয়া।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়। না, বরাবর তেইশ করে দিলাম ভাই।
আচ্ছা, তেইশ হাজার টাকা Redmi Note thirteen Pro, super AMOLED display, in display fingerprint. R
এরপরে দেখবো হচ্ছে আপনার স্যামসাং এস টোয়েন্টি এফই, আট জিবি RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
S twenty FE, ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো, নাকি আর কিছু কমাই দিবেন?
জি যান, বরাবর বাইশ করে দিলাম, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকায় এস টোয়েন্টি এফ ই। তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার ইনফিন ইয়া Infinix Note thirty Pro Plus.
Infinix Note thirty Pro Plus.
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একশো আট megapixel camera, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস ইনফিনিক্সের।
আচ্ছা, প্রোডাক্টের কন্ডিশন কিন্তু একেবারে নতুন কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ।
এইটা নেওয়া প্রায় নতুন নেওয়া কিন্তু সেম কথা। কেউ কেউ যদি বলেন যে এটা নতুন নিছি, অনায়াসে বিশ্বাস করে ফেলবে, কারণ কন্ডিশন একদম সুপার ফ্রেশ, একটা চুল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
এরপরে দেখবো Realme nine Pro Plus five G.
Realme nine Pro Plus five G,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
okay,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, রিয়েলমি নাইন প্রো প্লাস। আচ্ছা আচ্ছা, তারপর
ফাইভ জি। এরপরে দেখবো হচ্ছে আপনার Realme C fifty five.
Realme C fifty five,
জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো করা যায় না?
অনলি বারো হাজার পাঁচশো টাকায়, বারো করে দিলাম ভাই, বারো বারো হাজার টাকা
বারো, আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা, বারো হাজার টাকায় সি ফিফটি ফাইভ। তারপর
সি ফিফটি ফাইভ। এরপর দেখবো হচ্ছে আপনার Vivo Y thirty five.
Vivo Y thirty five,
জি, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো,
অনলি চোদ্দো হাজার পাঁচশো। যান, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, অনলি চোদ্দো হাজার টাকা করে দিলাম।
চোদ্দো হাজার। শপে আসলে আর কিছু ডিসকাউন্ট থাকবে? আচ্ছা আচ্ছা, শপে থাকা আসলে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। এরপর হচ্ছে আপনার Redmi Note eleven T five G.
Note eleven T five G,
জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকায়।
okay, চোদ্দো হাজার।
জি, অনলি চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, কমায় দেওয়া যায় না?
যান, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো Realme nine I, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
Realme nine I, ওকে,
এটা আজকের সুপার অফার প্রাইসে থাকবে অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A A seventy seven S.
Oppo A seventy seven S,
জি, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা আজকে সুপার অফার থাকবে প্রাইসে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo A seventy seven S.
আচ্ছা আচ্ছা ভাই, তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার Redmi thirteen C five G.
Redmi thirteen C five G, okay,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় Redmi thirteen C five G box সহকারে।
জি ভাই, বক্স চার্জার সব আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর Realme eight Pro,
এরপর দেখবো Realme eight Pro। জি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো, বরাবর চোদ্দো হাজার টাকায় রিয়েলমি এইট প্রো।
যান, চোদ্দো করে দিলাম বরাবর, বরাবর চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ভালো প্রাইস কিন্তু। তারপর
এরপর হচ্ছে আপনার Infinix hot fifty I, সাথে box charger everything আছে।
Hot fifty I, ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায়।
only বারো হাজার টাকা।
অনলি হচ্ছে আপনার ইনফিনিক্স হট ফর্টি I, আট জিবি RAM, একশো আঠাশ G B storage, super AMOLED display, in display finger yeah side Mount fingerprint.
Hot forty I, okay, আচ্ছা,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। কমাই দেন না ভাইয়া,
জি, অনলি যান, চোদ্দো হাজার করে দিলাম ভাই।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
এরপর দেখবো ভাই এই যে গরিবের flagship device, ultrasonic fingerprint, Aquos R seven.
ওকে, আচ্ছা, Sharp Aquos আর seven, ওকে,
এটা হচ্ছে আপনার Snapdragon eight gen one use করা হয়েছে। যারা গেমিং এর জন্য নিতে চান বেস্ট। এটা আজকের সুপার অফার প্রাইসে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় Snapdragon eight gen one.
আচ্ছা আচ্ছা, Eight gen one পাচ্ছেন আঠেরো হাজার পাঁচশো টাকায়। তো ওর ফুল মেটাল বডির ফোন, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
এরপর হচ্ছে আপনার Vivo V twenty five E.
Vivo V twenty five E
জি, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর Vivo V twenty three E, এটাও in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, Vivo V twenty three E, okay,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে F nineteen pro, এটাও AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display finger. F nineteen pro
এটা আজকের অফারে থাকবে অনলি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায়।
এফ নাইনটিন প্রো পনেরো হাজার টাকা,
এরপর দেখবো রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকের অফারে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপর দেখবো iPhone XS, only বাইশ হাজার টাকা।
iPhone XS বাইশ হাজার টাকা।
যেটাই নেন ভাই, অনলি বাইশ হাজার টাকা।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা চৌষট্টি আছে ভাই, একশো আঠাইশো আছে, চৌষট্টি, দুইটাই চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা, দুইটাই চৌষট্টি।
হ্যাঁ,
তাহলে আর কিছু কমায় দেন, দেন আর।
শপে আসলে অবশ্যই কমাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখবো আইফোন এক্স আর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
হোয়াইটটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হুম হুম,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
আর এই যে আপনার যেটা, এটা হচ্ছে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার iPhone six plus, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
iPhone six plus দশ হাজার পাঁচশো,
এরপর আইফোন সিক্স এস অ্যাভেলেবেল আছে, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, খুবই কিউট সাইজ কিন্তু এগুলার।
হ্যাঁ, যারা ছোটো ডিভাইস চান তারা এটা নিতে পারেন সেকেন্ডারি ডিভাইস হিসেবে। এরপর হচ্ছে আপনার LG stylus two, যে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
LG stylus two আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা ওয়ালপেপারটা দেখেন জাস্ট ভাই, ওয়াও, দেখেন আপনি থ্রি ডি টাইপের একদম ড্রোন শট।
আচ্ছা, ওকে, থ্রি ডি টাইপের দেখতে পারছেন, দেখলেই আর কি ভাই ভালো লাগে আর কি। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Xiaomi A three, in display fingerprint, এটা আজকের অফারে থাকবে অনলি আট হাজার টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Xiaomi A three আট হাজার টাকা। আচ্ছা, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই হ্যান্ডি সাইজের। যারা হ্যান্ডির মধ্যে একটা মোটামুটি বাজেটের ফোন চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Vivo Y fifty, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo Y fifty অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই fifty.
অনলি সাত হাজার পাঁচশো। এরপর দেখবো Samsung F thirteen, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকের অফারে থাকবে অনলি বারো হাজার টাকায়।
F thirteen বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখবো Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo S one pro, okay, অনলি সাত হাজার পাঁচশো টাকায় এস ওয়ান প্রো। তারপর?
এরপর হচ্ছে আপনার Oppo A fifty three S five G.
A fifty three S five G,
G, এটা পেয়ে যাবেন আজকের অফারে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায় A fifty three S five G.
এরপর হচ্ছে আপনার Vivo Y twenty S.
Y twenty S,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
okay, আট হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া?
এরপর দেখবো Oppo F eleven.
Oppo F eleven,
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া?
এরপর হচ্ছে আপনার Oppo A fifteen S.
A fifteen S,
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
এরপর রেডমি এ থ্রি, ছয় হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
তারপর? রেডমি এ থ্রি,
আজকের অফারে পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে আপনার Redmi Note eight, ছয় GB RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Redmi Note eight,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকায় রেডমি নোট এইট। আচ্ছা আচ্ছা,
এরপর রেডমি নাইন অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায় নাইন।
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন। তারপর?
এরপর দেখবো Realme C fifty three, yeah C sixty three leather back, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
Realme C C sixty three,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে আপনার Sony Xperia ten mark four dual SIM, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ইয়া সরি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন প্রসেসর।
okay, হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে দেখবো Realme C fifty three, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
C fifty three,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায়।
only বারো হাজার টাকা।
জান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি ফিফটি থ্রি।
জি, এরপরে দেখবো Oppo A three S.
তারপর? A three S, okay,
জি, দামে কম মানে ভালো ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়, অনলি চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায় এ থ্রি এস। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই সেভেন্টিন অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি পেয়ে যাবেন আজকের অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো। তারপর ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে আপনার Redmi fourteen C.
Redmi fourteen C,
জি, Redmi fourteen C, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
only নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি। আচ্ছা, তারপর?
এরপর দেখবো হচ্ছে আপনার Vivo Y ninety five, এটা আজকের অফারে থাকবে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার দুশো টাকা।
Vivo Y ninety five, মাত্র কত? পাঁচ হাজার দুইশো। তারপর?
এরপরে দেখবো Oppo A five S, এটাও আজকে সুপার অফারে পাঁচ হাজার দুশো টাকা।
Oppo A five S, পাঁচ হাজার দুইশো টাকায় অপ্পো এ ফাইভ এস।
জি, এরপরে দেখবো ওপ্পো ওয়াই সেভেন্টিন তো দেখাইলাম ভাই, যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, Vivo Y twenty seven.
Vivo, হুম হুম আচ্ছা, কালার আছে, হ্যাঁ। তারপর? Y twenty seven,
জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার রিয়েলমি সি ইলেভেন দু হাজার একুশ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি, আজকের অফারে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা Redmi A
পরে দেখবো Redmi A one plus. চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ ব্যাটারি পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
তারপর
এরপর দেখবো Tecno Pop six.
Tecno Pop six.
জি, এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, এটা আজকের অফারে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা। টেকনো পপ সিক্স পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকের অফারে থাকবে পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে। পাঁচ হাজার তিনশো টাকা।
এরপরে হবে আপনার Vivo S one.
Vivo S one.
এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকের প্রাইজিং এ থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
এরপর হচ্ছে আপনার Vivo Y nineteen.
Vivo Y nineteen.
এটা হচ্ছে আপনার আজকের অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার পাঁচশো।
পাঁচ।
তো ভাইয়া, আজকের মতো কি কালেকশন শেষ?
আজকের মতো এতটুকুই আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আরো আসবে সামনে।
ওকে।
যারা আমাদের ফোন নিতে চান, তারা আমাদের শপ অবশ্যই ভিজিট করবেন, চেষ্টা করবেন শপ ভিজিট করার, সেক্ষেত্রে আমাদের ভালো। আর যারা ঢাকার বাইরে আছেন, তারা আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেই।
লোকেশনটা বলে
আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, শপ নাম হচ্ছে আপনার সেল টাউন, শপ নাম্বার হচ্ছে ছয়শো পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা
এখানে আসলে আপনি অলওয়েজ আমাকে পাবেন।
ওকে।
যে কোনো ফোন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স, এই ছিল সেল টাউনের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।